আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। খুব সহজভাবে আজকে আপনাদেরকে জামার গলার এই সুন্দর ডিজাইনটি তৈরি করে দেখাবো। প্রথমে আমি জামার কাপড়টাকে মাপ অনুযায়ী কেটে নিয়েছি। এরপর আমি দুইটা বক্রম নিয়েছি, এখানে এক ইঞ্চি চওড়া এবং ষোলো ইঞ্চি লম্বা করে দুইটা লম্বা পিস আমি এভাবে কেটে নিয়েছি। এরপর বক্রমগুলোকে আয়রন করে এক কালারের কাপড়ের মধ্যে এভাবে বসিয়ে নিয়েছি এবং কাপড়টা একটু চওড়া করে রেখেছি যাতে এভাবে ফোল্ড করা যায়। এখন আমি জামার গলার মেজারমেন্টটা করে নেব। উপর দিক থেকে আমি ছয় ইঞ্চি চওড়া রাখবো, তো ছয় ছয়ের অর্ধেক তিন ইঞ্চির মধ্যে আমি কিন্তু পয়েন্ট করে নিয়েছি এবং উপর থেকে লম্বাটা আমি ঠিক পনেরো ইঞ্চি রাখবো। আর নিচের দিকের চওড়াটা আমি এখানে রাখবো এক ইঞ্চি, যা যা ডাবল করলে দুই ইঞ্চি হয়ে যাবে। তো কাপড়টাকে আমি এভাবে কোনাকুনি করে কিন্তু গলার শেপটা কেটে নিয়েছি। বক্রম বসিয়ে যে কাপড়টাকে আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই কাপড়টাকে আমি উপর থেকে নিচ পর্যন্ত এভাবে সেলাই করে জয়েন করে নিব। তো কাপড়টাকে আমি এভাবে নিচের দিক থেকে প্রথমে জয়েন করে নিয়ে নিচ্ছি। দুইটা কাপড়কে আমি গলার দুই পাশে এভাবে জয়েন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো মাঝখানে কিন্তু আমি নিচের দিকে এক ইঞ্চি চড়া রেখেছিলাম, যেটা ভাঁজ খোলার পরে ডাবলে দুই ইঞ্চি হয়েছে। বক্রম বসানো কাপড়গুলোকে আমি এভাবে ভাঁজ করে সামনের দিকে একটার উপর আরেকটা এভাবে বসিয়ে দিলে কিন্তু গলার ডিজাইনটা মোটামুটি হয়ে যাচ্ছে। এরপর আমি সাইডে চিকন একটা লেস বসাবো। লেসটার কারণে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আমি এখানে চিকন লেসটা ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো অন্য যে কোনো ডিজাইনের বা এর থেকে আরেকটু মোটা শেপের লেসও লাগাতে পারেন। গলার এই জায়গার লেসটা একটু সাবধানতার সাথে করতে হবে, তাহলে সেলাইয়ের ফিনিশিংটা ভালো আসবে। এখানে ফিনিশিংটা ভালো না আসলে কিন্তু গলার ডিজাইনটা দেখতে বেমানান লাগবে। তো এখানে আমি কোনা শেপের দুইটা কাপড়কে একসাথে নিয়ে নিয়েছি। দুইটা কাপড়কে উপর দিক থেকে আমি এবার জয়েন করে তারপর ভাঁজ করে কিন্তু উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আমি এখন এই প্লেন কাপড়টাকে একটু ডিজাইন করার জন্য হাফ ইঞ্চি গ্যাপ রেখে রেখে একটা করে সেলাই করে নেব। পুরোটা কাপড়ের মধ্যে আমি হাফ ইঞ্চি গ্যাপ রেখে এভাবে করে চিকন করে সেলাই করে নিচ্ছি, আর এতে করে কাপড়টার মধ্যে সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। এরপর মাঝখানে আমি ডিজাইনের কাপড়টাকে এভাবে বসিয়ে নেব এবং গলার যে মাপ আছে লম্বার, যতটুকু গভীর হবে সেই গভীর অনুযায়ী কাপড়টাকে আমি উপরে এবং নিচের দিকে করে নিব। আপনারা অবশ্যই আপনাদের ড্রেসের যে গলার মাপ হবে সেটার মাপ অনুযায়ী কিন্তু উপর থেকে মাপ দিয়ে তারপর কাপড়টা বসিয়ে নেবেন। আর সেই সাথে কিন্তু আমার এই ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সাইডে যে পিছন সাইডে যে এক্সট্রা কাপড়টা আছে সেটাও আমি এখানে কেটে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত প্রকাশ করবেন।